জীবন মৃত্যুর এই খেলায় আপনাকে স্বাগতম। আজকে দেখতে চলেছেন ভয়ঙ্কর একটি গেম। এই গেমে জিতলে কোটিপতি আর হারলে মৃত্যু। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করি জীবন মৃত্যুর ভয়ানক গেম নিয়ে মুভি মাফিয়া the survival এর গল্প। মুভি শুরু হয় রাশিয়ার মস্কো থেকে। সালটা 2072, মানে ফিউচারের পৃথিবী দেখানো হয়েছে। গেমের শুরুতেই গেম কন্ট্রোলারকে দেখা যায়। কন্ট্রোলারকে আজ পর্যন্ত কেউই দেখেনি। গেমটি টিভিতে প্রচার করা হলেও কন্ট্রোলার সবসময় আড়ালেই থেকেছে। প্রতি বছরের মতো আজও গেমটি শুরু হতে যাচ্ছে। এই বছর মাফিয়া গেমে অংশগ্রহণ করেছে 11 জন। এদের মাঝে 9 জন সিভিলিয়ান আর 2 জন মাফিয়া। কম্পিটিটররা একে অপরের সম্বন্ধে কিছুই জানে না। গেমের নিয়ম অনুসারে সিভিলিয়ানদের মাফিয়াকে খুঁজে বের করতে হবে এবং ফাইনাল রাউন্ড পর্যন্ত মাফিয়া নিজের পরিচয় গোপন রেখে সিভিলিয়ানদের মতো আচরণ করবে। তবে সিভিলিয়ানদের ভুল হলে মাফিয়াদের সিলেকশন অনুযায়ী একজনকে মেরে ফেলা হবে। এছাড়াও প্রতি রাতে মাফিয়ার সিলেকশন অনুযায়ী একজনকে মেরে ফেলা হবে। যত দ্রুত সিভিলিয়ানরা মাফিয়াকে খুঁজে বের করবে, ততটাই তাদের বেঁচে থাকার সম্ভাবনা বেড়ে যাবে। এবছর গেমের প্রাইজ মানি হিসেবে ধরা হয়েছে $1 মিলিয়ন। এখানে হারলে মৃত্যু কিভাবে হবে তা আমরা একটু পরেই দেখতে পাবো। গেমের শুরুতেই অনেকগুলো ড্রোন এসে সবার হাতে ব্যাজ প্রিন্ট করে দেয়। ব্যাজের মাধ্যমে কম্পিউটার সিভিলিয়ান এবং মাফিয়াকে নিয়ন্ত্রণ করবে। তবে কম্পিটিটররা ব্যাজ দেখে কিছুই বুঝতে পারবে না। সিভিলিয়ানদের আলোচনা করেই মাফিয়াকে সিলেক্ট করতে হবে। গেমের কম্পিটিটর নাম্বার 1 লুকা। সে নিজের সম্বন্ধে বলতে শুরু করে। মূলত লুকা একজন জুয়ারি, মানে জুয়া খেলে আর কি। নতুন টেকনোলজির সাহায্যে সে তার বয়সকে কন্ট্রোল করেছে। লুকা জুয়া খেলে অনেক টাকা কামিয়েছে। জুয়ার টাকা দিয়ে ব্যবসা করে সে এখন বিলিনিয়ার। লুকার ছেলে ও নাতিরা সম্পত্তির জন্য তার মৃত্যুর অপেক্ষা করছে। এজন্য লুকা পরিবার নিয়ে অসুখী। এক কথায় বলতে গেলে টাকা ছাড়া তার পরিবারে কোনো দাম নেই। তবে লুকা এসব জানে, এজন্য সে ইন্স্যুরেন্স পলিসির সাহায্য নিয়েছে। এই পলিসি মোতাবেক মাফিয়া গেম খেলতে গিয়ে যদি লুকা মারা যায়, তাহলে তার ছেলে ও নাতিরা একটি পয়সাও পাবে না। এরপর কম্পিটিটর নাম্বার 2 ইলাই। ইলাই বলে, আমি শুধু গেমটি জিততে এসেছি, আমার হারানোর কিছুই নেই। ইলাইয়ের বয়স 38 বছর। সে পেশায় ইঞ্জিনিয়ার। ইলাই এক দুর্লভ ক্যান্সারে আক্রান্ত। মূলত সে ক্যান্সারের লাস্ট স্টেজে রয়েছে। ডাক্তারের ধারণা মতে ইলাই মাত্র 3 মাস বেঁচে থাকবে। সে পরিবারের কথা ভেবেই এই গেমে অংশগ্রহণ করেছে। মৃত্যুর আগে ইলাই পরিবারকে স্বাবলম্বী দেখতে চায়। তবে ইলাইয়ের স্ত্রী এর বিরুদ্ধে। সে চায় ইলাই মৃত্যুর আগ পর্যন্ত তাদের সাথেই থাকুক। ইলাইয়ের স্ত্রী অনেক রিকোয়েস্ট করেও তাকে আটকাতে পারেনি। এরপর কম্পিটিটর নাম্বার 3 এবং 4, এই দুজন ওয়াইল্ড কার্ড প্লেয়ার্স। এরা দুজন প্রাইজ মানি জিততে পারবে না। এরা আলাদা আলাদা পুরস্কার পাবে। আচ্ছা, আগে পরিচয় করে দেই। প্রথমজন হচ্ছে ইভান আর দ্বিতীয়জন বুচার। দুজন মূলত সাজাপ্রাপ্ত কয়েদি।
যদি তারা গেমে জিতে যায় তাহলে তারা মুক্ত হবে, মানে জেল থেকে ছাড়া পাবে আর কি। ইভান বলে, আমি সবাইকে একটি কথা বলতে চাই, আমি কোনো অপরাধ করিনি, আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এটা শুনে বুচার বলে, আরে হ্যাঁ, আমিও অপরাধী নই, নিজের সাফাই না গেয়ে গেমের কথা বলো। ইভান বলে, আমি একজন সিভিলিয়ান, আমি কোনো মাফিয়া নই। এরপর বুচার বলে, মিস্টার বুচার কোনো মাফিয়া নয়, আমার গেমের সাথে কোনো সম্পর্ক নেই, আমি টাকার জন্য নয়, জেল থেকে ছাড়া পাওয়ার জন্যই এই গেম খেলতে এসেছি। Next competitor number 5, Walter. Walter বলে, সত্যি বলতে আমি মাফিয়া নই, আমি একজন সিভিলিয়ান, একজন আর্মি অফিসার মিথ্যা বলে না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরের কম্পিটিটর নম্বর 6, কেট। কেট বলে, আমি একজন সিভিলিয়ান, আমি আমার অতীত সম্বন্ধে জানতেই এই গেমে এসেছি। কথাটা বেশ জটিল, মুভিতে আস্তে আস্তে আমরা সবার সম্বন্ধেই জানতে পারবো। এর পরের কম্পিটিটর নম্বর 7, লরা। লরা বলে, আমি এখানে আমার পুরনো জীবনকে ফিরে পেতে এসেছি, আমি কোনো মাফিয়া নই। এরপর নম্বর 8, কিডেন। কিডেন বলে, আমি জানি আমি এই গেমে জিতব, আর এজন্যই আমি এখানে এসেছি। এরপর নম্বর 9, কনস্টেটিন। কনস্টেটিন বলে, আমার সম্বন্ধে যা ইচ্ছা ভাবতে পারো, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। Next competitor number 10, Peter. Peter বলে, আমার কাছে কোনো রাস্তা ছিল না, ধরতে পারেন এটাই আমার কপাল। এরপর last competitor number 11, Mary. Mary বলে, আমি স্বপ্ন পূরণ করতেই এই গেমে এসেছি, আমি প্রমাণ করতে চাই সবকিছুই সম্ভব। গেমের কম্পিটিটরদের ব্যাপারে আমরা অনেক কিছু জানতে পেরেছি, আস্তে আস্তে আরো অনেক ঘটনা সামনে আসবে। গেমের কন্ট্রোলার 10 মিনিট টাইম সেট করে দেয়। এর মাঝেই সিভিলিয়ানদের ভোট দিয়ে একজন মাফিয়াকে সিলেক্ট করতে হবে। অলরেডি পুরো শহরে গেমটি লাইভ চলছে, সারা দেশের মানুষ প্রথম মৃত্যু দেখার জন্য টিভির দিকে তাকিয়ে আছে। এদিকে লুকা বলে, তোমরা কেউ কিছু বলতে চাও? এটা শুনে বুচার বলে, হ্যাঁ আমি বলতে চাই তোমার ব্যাপারে। গেমের প্রথমে আমি তোমার মৃত্যু দেখতে চাই। এসব শুনে ম্যারি বলে, উল্টাপাল্টা কথা বলে লাভ নেই, আমাদের হাতে সময় কম। কনস্টেটিন, তুমি কিছু বলতে চাও? কনস্টেটিন বলে, প্রথম রাউন্ডে আমি কিছুই বলতে চাই না। ম্যারি সবাইকে বলে, আমার মতে কিডেন একজন মাফিয়া। ম্যারির কথা শুনে পিটার বলে, আমারও মনে হয় কিডেন মাফিয়া। এসব শুনে বুচার বলে, তোমরা থামো, আমি তোমাদেরকে চিনি, আমি ম্যারির নাচ দেখেছি কোনো একটা মিউজিক্যাল প্রোগ্রামে। মূলত ম্যারি একজন প্রফেশনাল ডান্সার, সে তার অসাধারণ ডান্সের মাধ্যমে অনেক পরিচিতি লাভ করেছিল। পিটার ম্যারির প্রত্যেকটি পারফরমেন্স দেখতে আসতো। শুধু তাই নয়, পিটার ম্যারিকে অনেক ভালোবাসে। সে ম্যারির জন্যই এই গেমে অংশগ্রহণ করেছে। একদিন বাসায় ফেরার সময় ম্যারি একটি গুরুতর অ্যাক্সিডেন্ট করে। চিকিৎসার মাধ্যমে তার জীবন বাঁচলেও ম্যারির একটি পা অকেজো হয়ে যায়। আবারও ডান্সে ফেরার জন্য তার একটি আর্টিফিশিয়াল পায়ের দরকার। তবে এই টেকনোলজি আর অপারেশন অনেক ব্যয়বহুল। ম্যারি আবারও ডান্সে ফেরার জন্য, মানে পা ঠিক করার জন্যই মাফিয়া গেমে অংশগ্রহণ করেছে।
যেহেতু পিটার ম্যারিকে সাহায্য করছে, এজন্য সবাই ম্যারিকে ভোট দিতে শুরু করে। এসব দেখে পিটার বলে, তোমরা ম্যারিকে ভোট দিও না, আমি মাফিয়া, আমাকে ভোট দাও। তবে কেউ পিটারের কথা বিশ্বাস করে না। দেখতে দেখতে ম্যারি 6টি ভোট পায়। Mary disqualified. Computer স্ক্রিনে দেখানো হয় ম্যারি একজন সিভিলিয়ান, মানে তারা আসল মাফিয়াকে সিলেক্ট করতে পারেনি। ম্যারি গেম থেকে বাদ পড়ায় তাকে একটি ভার্চুয়াল মেশিনের ভেতরে পাঠানো হয়। ম্যারির বডি মেশিনের ভেতরে থাকলেও মেশিনটি তার মস্তিষ্কে ভিজুয়াল তৈরি করে। ম্যারি দেখতে পায় সে একটি জঙ্গলে আর আকাশ থেকে বজ্রপাত হচ্ছে। মূলত যে যে বিষয়টি বেশি ভয় পায় তাকে সেভাবে মৃত্যু দেওয়া হবে। ম্যারি বজ্রপাত অনেক ভয় পায়, এজন্য তাকে বজ্রপাতের মাধ্যমেই মেরে ফেলা হয়। ভিজুয়ালে মৃত্যু হওয়ায় বাস্তবেও ম্যারি মারা যায়। এরপর মেশিনটি তার বডি ভ্যানিশ করে ফেলে। ম্যারির মৃত্যুর সাথে সাথে একজন কম্পিটিটর কমে গেল। কি ভয়ানক গেম, তাই না? যেহেতু সবাই মিলে একজন নির্দোষ সিভিলিয়ানকে সিলেক্ট করেছিল, গেমের নিয়ম অনুসারে এবার মাফিয়াদের একজন সিভিলিয়ানকে সিলেক্ট করার সুযোগ দেওয়া হয়। মাফিয়ারা বুচারকে সিলেক্ট করে। এটাই হলো এই গেমে মাফিয়াদের পাওয়ার। বুচারকে সিলেক্ট করায় পিটার খুব খুশি হয়, কারণ সেই প্রথম মেরিকে ভোট দিয়েছিল। একটু পর বুচারকে ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। গেম শুরুর প্রায় 2 সপ্তাহ আগে সব কম্পিটিটরকে ডাকা হয়েছিল, মূলত কে কি ভয় পায় তা জানার জন্য। সেখানে বুচার বলেছিল সে কোনো কিছুতেই ভয় পায় না। এজন্য গেম কন্ট্রোলার বুচারকে একটি ভিজুয়াল রুমে পাঠায়। বুচার কিছুই বুঝতে পারছে না। হঠাৎ দুজন সোলজার এসে বুচারকে আক্রমণ করে। তবে বুচারও কম যায় না, সে অনেক কষ্টে দুজনকে মেরে ফেলে। মূলত এরাও ভিজুয়াল দিয়েই তৈরি, তাই সোলজার দুটি ভ্যানিশ হয়ে যায়। বুচার অনেক খুশি হয়, সে মুক্তি পেতে যাচ্ছে। এই রুমে পরদে পরদে রয়েছে মৃত্যু ফাঁদ। বুচার একটু পেছনে যেতেই পড়ে যায় আর মাথায় রড ঢুকে সে সেখানেই মারা যায়। এই অপ্রত্যাশিত মৃত্যু দেখে সিভিলিয়ানরা অনেক ভয় পায়। মাফিয়াদের খুঁজে বের করতে গেম থেকে আবারও টাইম দেওয়া হয়, তবে এবার ভোটিং টাইম মাত্র 8 মিনিট। ইভান সবাইকে বলে, মনোযোগ দিয়ে শোনো, আমাদের সবাইকে একটি গ্রুপ হয়ে কাজ করতে হবে। এটা শুনে কনস্ট্যান্টিন বলে, আমি জানি মাফিয়া কে। মূলত কনস্ট্যান্টিন ছোটবেলা থেকেই ভবিষ্যৎ দেখতে পেত। কনস্ট্যান্টিন পেশায় ক্রাইসিস কনসালটেন্ট। সে বার্ধক্য অনেক ভয় পায়, মানে সে বৃদ্ধ হয়ে মরতে চায় না। কনস্ট্যান্টিন বলে, আমার মতে পিটার একজন মাফিয়া। তবে কনস্ট্যান্টিনের সাথে সবাই একমত পোষণ করে না। অনেকে কনস্ট্যান্টিনকেই মাফিয়া ভেবে ভোট দেয়, আর অনেকেই পিটারকেও ভোট দিতে শুরু করে, কারণ মেরি মারা যাওয়ার সময় পিটার বলেছিল সে একজন মাফিয়া। দেখতে দেখতে পিটার 6টি ভোট পায় আর কনস্ট্যান্টিন 3টি। 6টি ভোট পাওয়ায় পিটার ডিসকোয়ালিফাইড হয়ে যায়। স্ক্রিনে দেখানো হয় পিটার একজন সিভিলিয়ান। সবাই আবারও ভুল সিদ্ধান্ত নিয়েছে। দেখতে দেখতে পিটারকে ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। গেম শুরুর আগে পিটার বলেছিল তার সবচেয়ে বড় ভয় হচ্ছে মেরিকে হারানো। এর পাশাপাশি সে বলেছিল সে পানিতেও অনেক ভয় পায়। ভিজুয়ালের মাধ্যমে পিটারকে সমুদ্রে পাঠানো হয়। পিটারের বোটের নিচে রয়েছে অনেকগুলো শার্ক।
বাঁচতে হলে তাকে পাশের আইল্যান্ডে যেতে হবে। তবে পিটারের বোটটি ছিদ্র হয়ে গিয়েছে আর আস্তে আস্তে ডুবে যাচ্ছে। পিটার বুদ্ধি করে তার হাতে থাকা বৈঠাটি একটি শার্কের গায়ে ঢুকিয়ে দেয়। এর ফলে শার্কের গা থেকে রক্ত বের হয় আর বাকি শার্কগুলো গিয়ে ওই শার্কটিকে খেতে শুরু করে। এই সুযোগে পিটার বোট থেকে নেমে আইল্যান্ডের দিকে রওনা দেয়। পিটার আইল্যান্ডের কাছাকাছি গেলে আইল্যান্ডটি ভ্যানিশ হয়ে যায়। এরপর শার্কগুলো গিয়ে পিটারকে মেরে ফেলে। পরপর তিনজন সিভিলিয়ান মারা যাওয়ায় সিভিলিয়ানদের মাফিয়া খোঁজার একটি সুযোগ দেওয়া হয়। তবে এবার ভোটিং টাইম মাত্র 6 মিনিট। এবার তাদের একজন মাফিয়াকে খুঁজে বের করতেই হবে। লুকা বলে, এই জন্যই এই গেম আমার অনেক পছন্দ, কেউ জানে না কি হবে। এটা শুনে ওয়াল্টার বলে, আমরা তাড়াতাড়ি করব আর একজন সিভিলিয়ানকে মেরে ফেলবো, এই গেম আমার আর ভালো লাগছে না। মূলত ওয়াল্টার একজন আর্মি অফিসার। একটি মিশনে খুব বাজেভাবে হেরে ওয়াল্টার মানসিকভাবে অসুস্থ। ওয়াল্টার এটা ভেবে কষ্ট পায় তার জন্যই তার টিমের সোলজাররা মারা গিয়েছে। প্রতিটি দিন তার কাছে অস্বস্তিকর। সে ডিপ্রেশন থেকেই এই গেমে অংশগ্রহণ করেছে। ওয়াল্টারের কথা শুনে ইভান তাকে শান্ত হতে বলে। এরপর ইভানের কাহিনী দেখানো হয়। ইভান একজন সাধারণ ছেলে। স্কুল জীবন শেষ করায় সে তার বন্ধু বান্ধবীকে নিয়ে পার্টি করছিল। হঠাৎ গাড়িটি অ্যাক্সিডেন্ট করে আর তার দুই বান্ধবী মারা যায়। তবে কেউ একজন ইভান এবং তার বন্ধুকে বাঁচায়। কোর্টের রায় অনুযায়ী ইভানকেই দোষী সাব্যস্ত করে জেলে পাঠানো হয়। ইভানের সবচেয়ে বড় ভয় সে জেলেই মারা যাবে। একটু পর ইভান লরাকে বলে, আমার মনে হয় আমি আপনাকে কোথাও দেখেছি। লরা বলে, না, আমি তোমাকে চিনি না। এসব শুনে ওয়াল্টার বলে, তোমাদের এসব আলাপ বন্ধ করো, আমার বিরক্ত লাগছে। এখানে ওয়াল্টার এবং লরার মাঝে কথা কাটাকাটি হয়। এর ফলে রেগে গিয়ে তারা দুজন একে অপরকে ভোট দেয়। ওয়াল্টার লরা মানে একজন মেয়েকে অপমান করায় বাকিরাও ওয়াল্টারকে ভোট দেয়। শেষমেশ 5 ভোট পাওয়ায় ওয়াল্টার গেম থেকে বাদ পড়ে। স্ক্রিনে দেখানো হয় ওয়াল্টার একজন সিভিলিয়ান। এরপর ওয়াল্টারকে ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। একটু পর ওয়াল্টার দেখতে পায় সে যুদ্ধের মিশনে এসেছে, মূলত যে মিশন থেকে সে ডিপ্রেশনে গিয়েছিল। ওয়াল্টারের কমান্ড মতো সোলজাররা শত্রুপক্ষের দিকে এগিয়ে যাচ্ছিল। শত্রুপক্ষ ছিল এই গেমের তৈরি ভিজুয়াল, তাই কে কোথা থেকে অ্যাটাক করছে ওয়াল্টার কিছুই বুঝতে পারছে না। দেখতে দেখতে ওয়াল্টারের টিমের সবাই মারা যায়। অবশেষে ওয়াল্টার একটি গান নিয়ে বাইরে আসে এবং তাকেও গুলি করে মেরে ফেলা হয়। সিভিলিয়ানরা সুযোগ কাজে লাগাতে পারেনি, এজন্য মাফিয়াদের সিলেকশন অনুযায়ী একজনকে মরতে হবে। মাফিয়া এবার লরাকে সিলেক্ট করে। লরা বলে, খুব ভালো, আশা করি এটি সঠিক সিদ্ধান্ত। এদিকে লরা ইভানকে বলে, অ্যাক্সিডেন্টের পর আমি তোমাকে আর তোমার বন্ধুকে বাঁচিয়েছিলাম। ইভান অবাক হয়ে বলে, তাহলে আপনি আমাদের জীবন বাঁচিয়েছিলেন? লরা বলে, আমি সেই ব্যক্তি, তবে আমি একটি ভুল করেছি। তোমার বন্ধুর বাবা মা আমাকে একটি অফার দিয়েছিল আর আমি অফারটি গ্রহণ করেছিলাম। এরপর আমি আদালতে সাক্ষী দেই গাড়ির ড্রাইভিং সিটে তোমার বন্ধু নয়, তুমি বসেছিলে। আমি মিথ্যা বলেছি, আমাকে ক্ষমা করে দিও। ইভান বলে, আমি এসব জানি আর আপনার উপরে আমার কোনো অভিযোগ নেই।
এরপর লরাকেও সবার মতোই ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। লরা দেখতে পায় সে বিমানে করে কোথাও যাচ্ছে। হঠাৎ করে এই বিমানটি ভেঙে যেতে শুরু করে আর শেষমেশ বিমানটি ক্র্যাশ হয়ে লরা মারা যায়। গেমে আর মাত্র 6 জন কম্পিটিটর বেঁচে আছে। সারা দেশের মানুষ অস্থির হয়ে দেখছে এরপর কে মারা যাবে। গেম থেকে এবার মাফিয়া সিলেকশনের জন্য 4 মিনিট সময় দেওয়া হয়। এখনো সিভিলিয়ানরা একজন মাফিয়াকেও খুঁজে বের করতে পারেনি। গেমের এই পরিস্থিতি দেখে কিডেন বলে, আমি একজন সিভিলিয়ান, আমি কোনো মাফিয়া নই। কিডেন মূলত ভয় পেয়ে গিয়েছে। এর মাঝেই কনস্ট্যান্টিন বলে, আমাদের উচিত ইভানকে ভোট দেওয়া। এটা শুনে কেট বলে, তোমার কি মনে হয় সে লরাকে সিলেক্ট করেছিল? কনস্ট্যান্টিন বলে, আমি তো এটা বলিনি, আমি শুধু বলেছি ইভানকে ভোট দেওয়া দরকার। এখানে কনস্ট্যান্টিন একটি গুরুত্বপূর্ণ কথা বলে। সে বলে, কেট, তুমি যখন ট্রায়াঙ্গেল দেখতে পাবে তোমার সব রাস্তা বন্ধ আর তুমি তখনই সফল হবে। কনস্ট্যান্টিনের কথার আগামাথা কেউই বুঝতে পারে না। এরপর কনস্ট্যান্টিন ইভানকে ভোট দেয়, তবে কেট কনস্ট্যান্টিনকেই ভোট দেয়। কেটের দেখা দেখি কিডেনও কনস্ট্যান্টিনকে ভোট দেয়। মজার ব্যাপার হলো ইভান ভোট দেয় ইলাইকে। ইভানের মতে ইলাই একজন মাফিয়া। সবার উল্টাপাল্টা ভোটের কারণে এই রাউন্ড টাই হয়, মানে এই রাউন্ড থেকে কেউ বাদ পড়ছে না। কাউকে বাদ পড়তে হলে টোটাল 4টি ভোট পেতে হবে। গেম থেকে আবারও সবাইকে ভোট দিতে বলা হয়। আগের মতোই কিডেন ও কেট কনস্ট্যান্টিনকেই ভোট দেয়। এদের দেখা দেখি লুকাও কনস্ট্যান্টিনকে ভোট দেয়। আরেকটি ভোটের জন্য কিডেন ইভানকে বলে, তুমিও কনস্ট্যান্টিনকে ভোট দাও। তবে ইভান আবারও ইলাইকে ভোট দেয়। এসব দেখে কনস্ট্যান্টিন নিজের ভোট নিজেকেই দেয়। এর সাথে সাথে কনস্ট্যান্টিন টোটাল 4টি ভোট পায়। কনস্ট্যান্টিনের এই কাজ দেখে সবাই বেশ অবাক হয়। কেট বলে, কেউ নিজের ভোট নিজেকেই দিতে পারবে? কনস্ট্যান্টিন, তুমি কি মাফিয়া? গেম কন্ট্রোলার বলে, কেউ চাইলে নিজের ভোট নিজেকেই দিতে পারে, এতে কোনো সমস্যা নেই। এরপর স্ক্রিনে শো করে কনস্ট্যান্টিন আসলেই একজন মাফিয়া। কনস্ট্যান্টিন কেন নিজেকে স্যাক্রিফাইস করলো তা আমরা গেমের শেষের দিকে জানতে পারবো। একটু পর কনস্ট্যান্টিনকেও ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। দেখা যায় কনস্ট্যান্টিন একটি সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে। কনস্ট্যান্টিন সিঁড়ি থেকে নিচে নামতে গেলে এক ছেলের সাথে ধাক্কা খায়। ছেলেটি তাকে দেখে শুনে চলতে বলে। কনস্ট্যান্টিন নিচে এসে গ্লাসে তার চেহারা দেখে অনেক অবাক হয়। অল্প কিছুক্ষণের ব্যবধানে সে অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে। কনস্ট্যান্টিন বলেছিল বৃদ্ধ হয়ে মারা যেতে সে অনেক ভয় পায়। একটু পর কনস্ট্যান্টিন সবার উদ্দেশ্যে বলে, আমি গেম পরিবর্তন করে দিয়েছি। আমি মিথ্যা বলেছি যে আমি বার্ধক্য অনেক ভয় পাই। মূলত কনস্ট্যান্টিন গেমে এসেছিল গেমটি পরিবর্তন করার জন্য। দেখতে দেখতে কনস্ট্যান্টিন মারা যায়। দুজন মাফিয়ার মাঝে একজন মারা গিয়েছে। আরেকজনকে সিলেক্ট করতে পারলেই সিভিলিয়ানরা $1 মিলিয়ন জিতে যাবে। গেমে এবার টান টান উত্তেজনা শুরু হয়। গেম কন্ট্রোলার সবাইকে বলে, একটি রাত পার হওয়ার কারণে এখন মাফিয়ার সিলেকশন অনুযায়ী একজন সিভিলিয়ান গেম থেকে বাদ পড়বে। এবার মাফিয়াকে সিলেকশনের জন্য সময় দেওয়া হয়। একটু পর কন্ট্রোলার অ্যানাউন্স করে মাফিয়া ইভানকে সিলেক্ট করেছে, তাই ইভান গেমের এই রাউন্ড থেকে বাদ পড়ছে। কেট এই বিষয়টিতে অনেক মন খারাপ করে আর বাকিরা মনে করে ইভান আসলেই মাফিয়া। তবে স্ক্রিনে দেখানো হয় ইভান একজন সিভিলিয়ান। ইভান বলে, সবাই জানতে পেরেছে আমি অপরাধী নই।
দেখতে দেখতে ইভানকে ভিজুয়াল মেশিনে পাঠানো হয়। দেখা যায় ইভানকে জেলখানায় আনা হয়েছে। সে কল্পনায় তার মাকে দেখতে পায়। ইভানের সবকিছু জুড়েই তার মা। এদিকে জেলখানার অনেকগুলো গার্ড ইভানকে গুলি করে মেরে ফেলে। গেমে আর বাকি রয়েছে মাত্র 4 জন। এদের মাঝে 3 জন সিভিলিয়ান আর একজন মাফিয়া। ভোটিং এর জন্য সময় দেওয়া হয়। লুকা বলে, আমরা ভুল সিদ্ধান্ত নিলে একজন মারা যাবে, এরপর মাফিয়া আরেকজনকে মারার সুযোগ পাবে, তাই আমাদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। ইলাই, তুমি কি মাফিয়া? ইলাই বলে, আমি চুপ আছি বলে তোমরা আমাকে যা ইচ্ছা তাই ভাবতে পারো না। আমি জানি কেটো কিডেন কাপল, ওরা যা বলবে এখন তাই হবে। এরপর আমাদেরকে কেটো কিডেনের পাস্ট দেখানো হয়। কিডেন ভবঘুরে টাইপের ছেলে, মূলত সে বন্ধুদের সাথে বাজি ধরেই এই গেমে এসেছে। গেম শুরুর একদিন আগে হঠাৎ কেটের সাথে কিডেনের দেখা হয়। কথাবার্তার মাঝে কেট কিডেনকে জানায় উঁচু পাহাড়, মরুভূমি আর সাপকে সে অনেক ভয় পায়। সে তার সম্বন্ধে কিডেনকে সব জানায়, কিন্তু তারা একে অপরে জানতো না তারা দুজন মাফিয়া গেমে অংশগ্রহণ করেছে। কিডেন সবাইকে বলে, আমরা গেম শুরুর একদিন আগে পরিচিত হয়েছি। কেটো বলে, এটাই সত্যি, আমি গেমে এসে কিডেনকে দেখে বেশ অবাক হয়েছি। দেখতে দেখতে ভোটিং সময় শেষ হয়ে যায়। এজন্য গেম নিজেই সিলেক্ট করবে এই রাউন্ড থেকে কে বাদ পড়ছে। 10 সেকেন্ড পর গেম কন্ট্রোলার জানায় গেম এবার কেটকে সিলেক্ট করেছে, মানে কেট ডিসকোয়ালিফাইড। বিগ স্ক্রিনে দেখানো হয় কেট একজন সিভিলিয়ান। একটু পর কেটকে ভিজুয়াল মেশিনের দিকে নিয়ে যাওয়া হয়। তবে এখানে ঘটে আজব একটি ঘটনা। কিডেন তার চেয়ার থেকে উঠে এসে কেডের সাথে ভিজুয়াল মেশিনের ভেতরে যায়। একটু পর দেখা যায় কেড ও কিডেন ভয়ঙ্কর এক জায়গায় দাঁড়িয়ে আছে। কিডেন কেডের দিকে যেতে চাইলে পায়ের নিচের গ্লাস ভাঙতে শুরু করে। কিডেন দৌড়ে এসে কেটকে নিয়ে পালাতে চায়, তবে গ্লাস ভেঙে যাওয়ায় দুজন নিচে পড়ে যায়। মূলত তারা উপর থেকে মরুভূমিতে পড়ে গিয়েছে। একটু পর তারা দুজন পাহাড়ের মাঝে একটি ট্রায়াঙ্গেল দেখতে পায়। কেট বলে, কনস্টেন্টিন কি তাহলে সত্যি বলেছিল? মূলত কনস্টেন্টিন তাদেরকে আগেই ট্রায়াঙ্গেলের ব্যাপারে বলেছিল। দুজন আস্তে আস্তে পাহাড়ের ভেতরে যেতে শুরু করে। দেখতে দেখতে অনেকগুলো লাভার তৈরি সাপ তাদের দিকে ছুটে আসে। সাপের ভয়ে তারা পাহাড় পেরিয়ে সামনে যায়। এখানে আজব এক ক্রিয়েচার তাদের সামনে দাঁড়ায়। এটা দেখে কিডেন কেটকে পাহাড়ের মাঝে গিয়ে লুকাতে বলে। দেখতে দেখতে ক্রিয়েচারটি কিডেনের উপরে আক্রমণ করে। কিডেন অনেক চেষ্টা করছে ক্রিয়েচারটি থেকে বাঁচতে। হঠাৎ সে দেখতে পায় সূর্যের আলো ক্রিয়েচারটি সহ্য করতে পারছে না। এরপর কিডেনের নজরে আসে ক্রিয়েচারটির গলার লকেটটি। কিডেন ক্রিয়েচারের হাতের মাধ্যমে গলার কাছাকাছি যায় আর লকেটটি ছিনিয়ে নেয়। এরপর কিডেন লকেটের মাধ্যমে আলো রিফ্লেক্ট করে আর ক্রিয়েচারটি মারা যায়। মূলত এই ক্রিয়েচারটিকে আলো দিয়ে মেরে ফেলা যায়। একটু পর কেট কিডেনের কাছে আসে। কিডেন এবার লকেটটিকে একটি পাথরে সেট করে। এই পাথরে আগে থেকে একটি লকেট সেট করা আছে। লকেট সেট করার সাথে সাথে পাথরটি দুই ভাগে ভাগ হয়। পাথরের মধ্য দিয়ে যে আলো বেরিয়ে যাচ্ছে তাতে একটি বাড়ি দেখা যায়। কিডেন ও কেট দ্রুত সেই বাড়িতে আসে। কিডেন জানতে চায় তারা কোথায় এসেছে। কেট বলে, এটা আমার অরফানেজ, আমি এখানেই বড় হয়েছি। এখানে দেখা যায় একজন মহিলা একটি বাচ্চা রেখে যাচ্ছে। মূলত এই মহিলাটি কেটের মা। কেট তার অতীত জানতেই গেমে এসেছিল।
মায়ের এই কাজ দেখে কেট অনেক ভেঙে পড়ে। কিডেন কেটকে সান্ত্বনা দেয়। দেখতে দেখতে ভিজুয়ালটি শেষ হয়। এদিকে গেম কন্ট্রোলার অ্যানাউন্স করছে, গেমের নিয়ম অনুসারে শেষ পর্যন্ত যদি একজন মাফিয়া আর একজন সিভিলিয়ান থাকে তাহলে মাফিয়া জিতে যাবে। এখন গেমে রয়েছে ইলাই আর লুকা। একটু পরেই ঘোষণা করা হবে কে জয়ী। এদিকে কিডেন ও কেটকে গেম কন্ট্রোলারের কাছে দেখা যায়। কন্ট্রোলার বলে, মানুষ মৃত্যু দেখতে দেখতে ক্লান্ত হয়েছে, এজন্য আমি তোমাদের দুজনকে বাঁচিয়ে রেখেছি। এর ফলে গেমের রেটিংও বেড়ে গিয়েছে। কন্ট্রোলার আরও জানায়, তোমাদের শরীর এখনো গেমে রয়েছে, কিন্তু আমরা তিনজন ছাড়া তা কেউই দেখতে পাচ্ছে না। মূলত কন্ট্রোলার ইচ্ছা করেই কিডেনের চেয়ারের লক খুলে দিয়েছিল। এর ফলে কিডেন কেটের সাথে ভিজুয়ালে যেতে পেরেছিল। সে প্ল্যান করেই এসব করেছে। এখন কথা হচ্ছে গেমে জিতল কে? গেমে জিতেছে ইলাই। ইলাই একজন মাফিয়া। লুকা জিততে পারেনি কারণ সে সিভিলিয়ান। ইলাই বাসায় ফিরে এলে তার স্ত্রী অনেক খুশি হয়। এরপর জানা যায় ইলাই 3 মাসের জায়গায় 10 মাস বেঁচে ছিল। অন্যদিকে লুকা তার সব সম্পত্তি ছেলে ও নাতিকে না দিয়ে কেটের অরফানেজে দান করে দিয়েছে। এই 11 জন কম্পিটিটর বাস্তব জীবনের ডিপ্রেশন থেকেই সুইসাইড করতেই মূলত এই গেমে এসেছিল। তবে যারা এখন বেঁচে গিয়েছে তারা নিজের জীবন উপলব্ধি করতে পারছে। এই ছিল আজকের মুভির গল্প। তো মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।